কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ভারত স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখা ও সেন্ট জন অ্যাম্বুলেন্সের সহযোগিতায় 6 জানুয়ারি সোমবার ইংলিশ বাজার পৌরসভার বালুরচর কল্যাণ সমিতির খাই খাই মেলা প্রাঙ্গণে পরিবেশ দূষণ, থ্যালাসেমিয়া রোধে রক্তদান নিয়ে সচেতনতা বাড়াতে পথসভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মোটর সাইকেল র্যালিতে অংশগ্রহণকারী প্রতিনিধিদের সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন বালুরচর কল্যাণ সমিতির পূজা কমিটির কার্যকরী সভাপতি গোপাল ভুত্রা, সদস্য উদয় চৌধুরী, ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক Sujan Sikdar, Bharat scout and guide Malda জেলা শাখা ও জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, সম্পাদক নিরঞ্জন প্রামাণিক, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শুভজিৎ দাস, সেন্ট জন অ্যাম্বুলেন্সের সুরজিৎ মণ্ডল, মালদা বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি অরবিন্দ ব্যানার্জি প্রমুখ। এছাড়াও মালদা জেলার প্রায় 20টি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকেও আগত প্রতিনিধিদের বরণ করে নেওয়া হয়। সকলকে ধন্যবাদ জানান বালুরচর কল্যাণ সমিতি পুজো কমিটির কার্যকরী সম্পাদক অমিতাভ শেঠ। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
আজকে আমরা বারাসাত থেকে দার্জিলিং 2025 4ঠা জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত আমাদের এই মোটরসাইকেল প্রচার অভিযান। এই মোটরসাইকেল প্রচার অভিযানে আমাদের সঙ্গে প্রায় শতাধিক যুবক রয়েছে। এখানে আমরা মালদায় দাঁড়িয়ে আছি। বালুচর কল্যাণ সমিতি, জাগরণ সমিতি, মালদা স্কাউট গ্রুপ আমাদের রিসিভ করেছে। অন্যান্য প্রায় গোটা 20টা সংগঠন এখানে আছে। আমরা প্রত্যেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং আমাদের পক্ষ থেকে যে বার্তা নিয়ে বেরিয়েছি যে সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে পাড়ায় পাড়ায় স্বেচ্ছা রক্তদান শিবির সংগঠিত করা এবং থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার জন্য বিবাহের পূর্বে পাত্র ও পাত্রীর রক্ত পরীক্ষা করা, এটাই আমাদের মূল আবেদন। আমাদের এই প্রচার যাত্রা শুরু হয়েছে 5ই জানুয়ারি সকাল 11 ঘটিকায়, শেষ হবে 14ই জানুয়ারি বিকেল 5 ঘটিকায়। আমাদের এই 10 দিনের প্রচার যাত্রায় আমরা প্রায় শতাধিক যুবক রয়েছে, 20,000 লিফলেট আমাদের সঙ্গে রয়েছে এবং আমরা প্রত্যেককে যা পাড়ায় পাড়ায় দাঁড়িয়ে আবেদন জানাচ্ছি যে সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে স্বেচ্ছা রক্তদান শিবির সংগঠিত করুন। আমি এই র্যালির চিফ কন্ট্রোলার এবং Blood Donors Welfare Organisation North 24 Pargana বারাসাতের সাধারণ সম্পাদক সুজন শিকদার আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি Blood Donors Welfare Organisation North 24 Pargana বারাসাতের পক্ষ থেকে। এর সঙ্গে ছজন মহিলা আছে, এরা প্রত্যেকে আমাদের সদস্য। আরো ওখানে লাঞ্চ করছেন, আরো মহিলারা আমাদের সঙ্গে রয়েছে।
শহর ইংরেজবাজারে সুস্বাগত এবং সেই সাথে জানাই প্রত্যেক প্রতিনিধিকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। বন্ধুগণ, স্বেচ্ছা রক্তদান হয়ে গাড়ি বেরোবে। প্রত্যেক আরোহীর উদ্দেশ্যে বলা হচ্ছে, গাড়ি তেঁতুল হয়ে বেরোবে, রাইট টার্ন নেবে। স্বেচ্ছায় রক্তদান ভয়াবহ থ্যালাসেমিয়া এবং পরিবেশ দূষণ রোধে শুধু বারাসাত থেকে দার্জিলিং পর্যন্ত শতাধিক যুবকের বাইক র্যালি ইংরেজবাজারের সভা শেষ করে।
উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের আয়োজক সংস্থা বালুচর কল্যাণ সমিতি, তার কর্ণধারগণ। উপস্থিত রয়েছেন মালদা স্কাউট অ্যান্ড গ্রুপের সম্মানীয় কর্ণধার নিরঞ্জন দা। উপস্থিত রয়েছেন মালদার জেলার রক্তদান আন্দোলনের অন্যতম নেতৃত্ব রক্তমানব আমার, যার সঙ্গে একবার না একবার হয় হোয়াটসঅ্যাপ নাই মেসেঞ্জারে, নাহলে সরাসরি ফোনে কথা হয় আমার অনিকদা। উপস্থিত রয়েছেন আজকের সভায় এইখানকার বার কাউন্সিলের সম্মানীয় সহসভাপতি, উপস্থিত রয়েছেন মজুমদার মেমোরিয়াল ফাউন্ডেশন।
আমাদের অনুষ্ঠান চলছে। প্রথমেই আমি যারা রক্তদান করেন বালুচর কল্যাণ সমিতি, তাদেরকে ধন্যবাদ জানাই। তাদেরকে এক কথায় তারা যেভাবে রাজি হয়েছেন, সত্যিকারের একটা অভিভূত সুন্দর মঞ্চ পেলাম।